আমাদের এবার থিম হলো সহজপাঠ। আমাদের পুজো এবার 27 বছরে পদার্পণ করলো। আর আমাদের থিম সহজপাঠ। আমরা যেভাবে চারিদিকে বাংলা ভাষা নিয়ে কুপ্রচার চলছে বা বাঙালির ওপর হেনস্থা হচ্ছে বিভিন্ন রাজ্যে, সেই হিসাবে আমরা তুলে দেখেছি বাঙালি একজোট করার জন্য আমরা বাংলা ভাষাটার উপর গুরুত্ব দিয়েছি।
কি কি মানে এখানে কি কি ব্যবহার হয়েছে? এবং
আমাদের এখানে কাপড় ব্যবহার হয়েছে, ফ্লেক্স প্রিন্টিং ব্যবহার হয়েছে এবং ছোটোবেলা যেই সিলেটে আমরা পাথরের সিলেটে লেখাপড়া করতাম, এখানে 100 পিস সিলেট দিয়ে সেই পুরো প্যানেলটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
পুজোকে কেন্দ্র করে আর কি কি করছেন আপনারা?
আমরা এখানে বস্ত্রদান করছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করছি, আঁকা প্রতিযোগিতা আছে এবং নৃত্য আপনার পরিবেশনা আছে। ডাক দিয়েছি যে আমরা শীতবস্ত্র, যেভাবে মানুষ শীতে কষ্ট পায়, আমরা 100টি শীতবস্ত্র দেওয়ার এবার আমরা উদ্যোগ নিয়েছি এবং আমরা চেষ্টা করছি যেভাবে হোক মানুষের কাছে সেটা পৌঁছে দেওয়ার জন্য। ক্লাবের নাম ঐক্যতান সংঘ, পালপাড়া বারোয়ারি পুজো কমিটি এবং আমাদের পুজো আবার 27 বছরে পদার্পণ করলো। আমার নাম বিভাস দেবনাথ, আমি পুজো কমিটির সভাপতি।
সব মেয়েরা মিশে খেলাধুলা চালনা করি, সব বলি খেলি সবাই মিলে, নাচ গান হয়। এখানে আমরা থাকি, সব মহিলারা থাকে, পাড়ার কয়েকজন সব বউ মিলে আমরা সবাই খেলাধুলা ইয়ে করি। ভালোই লাগে এই সময়টাই, মনে হয় যে না সব কাজ কাম ছেড়ে সন্ধ্যাবেলাটা এক জায়গায় বসে আমরা সবাই মহিলারা এক জায়গায় থাকি, এটা একটা আনন্দ সব থেকে।
কি নাম আপনার?
বন্দনা দাস।